Hello friends, good morning, welcome back to my channel. তো এই যে সকাল সকাল একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো এখন কটা বাজছে দেখিয়ে দিই তোমাদেরকে। এখন বাজছে 6:53। উঠেছি অনেকক্ষণই কাজ করতে করতে। তার মধ্যে আমাদের এই যে ভাত হয়ে গেছে। আজকে বড় হাঁড়ি করে ভাত হয়েছে। তো কেন এত বড় হাঁড়ি করে ভাত হয়েছে সেটাও তোমাদের দেখাবো। আর এই যে এখানে রসুনটা আমি কুচি কুচি করে ভেজে নিচ্ছি, কারণ পালং শাক ভাজবো। এখানে আলু সেদ্ধ হচ্ছে, ওখানে বেগুন আমার ভাজা হয়ে গেছে। আর এই যে ফুলকপি ভেজে রেখেছি, তরকারি করব। তো চলো দেখতে থাকো। আর এই যে বরমশাই আমাকে হেল্প করছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে দিচ্ছে। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো আরও কি কি করি আর কেন এত সকাল সকাল উঠে এত রান্না করতে আমি শুরু করলাম। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। তো ফ্রেন্ডস শাকটা ভেজে নিই এখন, তারপর আলুটা সেদ্ধ হয়ে গেলে ফুলকপির তরকারিটা বসাবো।
ঝেড়ে নাও, ঝেড়ে ঝাড় ঝেড়ে নাও বলো।
না ঝাড়বো না। ফ্রেন্ডস এখানে পালং শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। আর এদিকে আমি আর একটা কড়াই চাপিয়ে দিচ্ছি, ফুলকপিটা চাপাবো বলে। তো ততক্ষণ চলুন আমি মেয়েকে একটু তুলে আসি। তো চলুন ওকে ডাকি। ও বাবা, বাবা মেয়ে দুজনে এসে ঘুমিয়ে গেল ডাকতে এসে। মনাই, এ মনাই, মনাই রে, কই গো? ওই হাসি হাসি বদমাইশি, ওঠ রে, দেখ 7:15 বেজে গেল। ওঠ ওঠ ওঠ, স্কুল যাবি না? চকলেট দিবি না সবাইকে তোর birthday বলে? কিরে, তাহলে চকলেটটা বের করে নাও। কই ও চকলেটের ডিব্বাটা কোথায় গেল? এই যো চকলেট কে নেবে? কে নেবে চকলেট? কাকে দেবে মা চকলেট? মিসকে? আর কাকে দেবে? স্টুডেন্টদের? আর তোমার ফ্রেন্ডসদের?
উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়ো মা। গাইজদের গুড মর্নিং বলে দাও, এদিকে তাকিয়ে বলে দাও। হাতটা এত কাঁপছে আমার। এই যে মাম্মাম রেডি হয়ে গেছে, ভাতও খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়েছে।
দেখি দেখি
নে বাবা স্নান করতে ঢুকবে।
আর উঠে আয়।
ফ্রেন্ডস এই যে আমাদের চলে এসছে বদামা।
এই যে কেমন আছিস? ভালো।
বদামাকে দেখতে বৌদি চলে এসছে এখন,
জেঠু আসে নাই?
দাঁড়া, ঝুড়িটাতে রাখতে হবে।
ঘুরে যায় না বড় মা কাজে কাজ করছে, ভাতটা ঢালতে সুবিধা হয়।
বাবা, তো ওই জন্যই তো এনেছি,
ওই জন্যই তো এনেছে।
কেমন আছো?
সেই ভালো।
ওই জন্যই এনেছি বাবা।
এবার কে বলে করছে যে জেঠু আসে নাই?
হ্যাঁ, জেঠু আসে নাই? জেঠু না হলে বোঝাগুলো বই কে?
হ্যাঁ পৌঁছে
বড়
হ্যাঁ, আজাপুরে জল একটু খাবি।
গেছি,
আচ্ছা, আজাপুরের জল,
এই মাত্র পৌঁছলাম।
তো শ্বশুরের দেশের জল খাবি না?
শিলাখালি এসছে।
শ্বশুরের দেশের জল, ধন্যবাদ। আচ্ছা
আচ্ছা ভালো মন্দ দেখবো বাজারে কি ঘরে পাওয়া যায়।
ভারীও হচ্ছে
মুখটা মুছবে বলে এটা নিয়ে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ।
দাঁড়া, ধন্যবাদ।
না, সব বিষয় করো, আমরা তাহলে মোবাইলে দেখতে পারবো, ঘরে এসে দেখতে হবে না।
সেই রবিবার সকালে নামবো।
একদম মোবাইল খুলবে দেখবে, কিন্তু ব্যাকা মোবাইলে হবে
রাখছি।
বার করো, বার করো, যা যা আছে বার করো, আমরা মোবাইল খুলে দেখবো।
না।
দাঁড়া রে বাবা, যা আছে তো দেখ।
ঝুড়ি থেকে বেরোচ্ছে। কাকা বসো না।
বসছি, আমি খবর দিলাম তো
বস বস বস,
ও এটা গেছে মা।
হ্যাঁ ভালো করেছো, পৌঁছে গেছে।
ওইখানে রেখে দে দরজা।
দিয়ে দিলাম বউকে, নাহলে
রাব, এটা কি রাবড়ি চটকে গেছে,
রাবড়িটা, হ্যাঁ রাবড়ি চটকে গেছে।
যেখানে যে ফোন না করলে হ্যাঁ ইয়ে ফোন করতে পারো না, ফোন করে দিলাম।
ফোন করতে পারো না।
হ্যাঁ তুমি বলে দাও, সব প্রত্যেকজনকে বলে দাও।
ঝুড়ি থেকে এখন সব বেরোচ্ছে ম্যাঙ্গো,
না ঝাঁপি।
খ্যাপাকে বলে দিবি চলে আসছে।
ঝাঁপি থেকে সব বেরোচ্ছে।
হ্যাঁ।
জায়ত্রী, জায়ফল।
আচ্ছা, যা বড় ঝুড়ি এনেছে ভর্তি হবে তো?
বাবা, তুই আর একটা বার কর। আর এগুলো সোনাগুলো, এগুলো কিছু নেই।
কম করে কম করে।
শোনা গেলেও দিয়ে দাও, ব্লকে চলে যাক, তাহলে চুরি চামারি করতে সুবিধা হবে।
সোনা জিনিসগুলো বোধহয় জন্মদিনের দিন দেবে।
হ্যাঁ ওই দিনই দেবো।
হ্যাঁ, পৌঁছে গেছি।
এটা আমার বউয়ের হার,
হ্যাঁ ঠিক আছে,
জন্মদিনের আমার গিফট
আমার জন্মদিনের গিফট, আমার বউয়ের হার এটা।
হ্যাঁ ঠিক আছে।
আর এটা মনায়
আর এটা হ্যাঁ এই যে সোনা,
বাবা গো, বদমা কি করছো গো?
আমার মনে হয় এর হার। এই যে
সুন্দর হয়েছে।
সোনার যা দাম, বাবারে বাবা, সোনার মধ্যে হাত দেওয়া।
দাম তো কি হবে, আমার বাবানের থেকে কেউ দামি নয় রে সোনা। হ্যাঁ আমার নাতনির কাছে কেউ দামি নয়।
মোবাইলে দেখা দাও, দেখা দাও ওর মা।
এই তো দেখাবো, দাঁড়া, প্রচুর জিনিস আছে।
দাঁড়াও, এখনো ঝাঁপি আছে। এই যে
এ বাবু,
আমার বেটি উঠে গেছে, তুমি মোবাইলে আমরা
ইয়েস, ঝাঁপি খুলছে এখন।
এ বাবু সর, বউ সরে যা।
মোবাইলে দেখবো রে,
এটাও ধূপ।
বার করে ব্যাগটা নিয়ে নিবি।
এই এত ধূপ।
হ্যাঁ তুই তো নিবি বললি ধূপ আনলাম।
এই যে নতুন গেস্ট আমাদের কাকা এসছে আজাপুর থেকে,
হুম হুম।
চলো তো সরো তো। তোর বাবা আমাকে দু প্যাকেট ম্যাগি খেতে দিয়েছে, নিয়ে চলে এসেছি।
নিয়ে চলে এসছো, ভালো করেছো।
আচ্ছা, আর
আরে এখানে চার প্যাকেট ধূপ আছে।
এই
ধূপগুলো দেখাই, কত ধূপ, কত ধূপ এনেছে বয়ে বয়ে, আর কি আনবে?
আমার অনেকগুলো বাসন মাজা, অনেকগুলো সাবান হয়ে গেছে বলে দুটো সাবানও নিয়ে এলাম।
অনেকদিন চলবে আমার। আচ্ছা, আলোটা ছাড়ো বাবা, আলোটা ছাড়ো,
তোমার ব্যাগে আর কি আছে?
দাঁড়াও দাঁড়াও না।
এখানে দাঁড়াও না, আছে নেই আবার ফোনটা। এই যে বড় মা জামা দিয়েছে, এই যে জামা
ও বাহ, খুব সুন্দর তো।
বড় মা। এই যে আমি দিয়েছি জামা।
আচ্ছা
এই যে খাপা অনেক খুচরো পয়সা, এগুলো আমাদের ওখানে চলে না।
আচ্ছা, ভালো করেছো। আমার বড় বাবার মন্দিরে আমার লাগে রোজ 8 টাকা করে, এই প্রত্যেক শনিবার 8 টাকা করে লাগে।
এই তো নিয়ে যাবি। আর চারটি রেখে এলাম বাড়িতে, আর এতে কিছু নেই আর মোটামুটি।
নাই
হ্যাঁ দাঁড়া, এটাকে
এবার
ওই ব্যাগটা বের করো বাবা, ওই তলা থেকে। হ্যাঁ, মায়ের ব্যাগটা ঢুকিয়ে দাও।
এটা ঢোকাও।
আমি
মোছাই আছে, এই মুছলাম, ঘর মুছলাম পরিষ্কার করে।
এটা এটা এমনি টিপে ঢুকে যাবে, তারপর ভাত।
চশমাটা।
কয়
ও মা, দেখো পাশে চশমাটা আছে। হ্যাঁ, ও চোখের তো চশমা, তাও তো বটে, খাপটা ভেঙে যাবে এক্ষুনি।
চশমা নেই, ওইটা নিয়ে এসো।
ওষুধ পড়ে আছে মা, তোমার পাশে দেখো ওষুধ পড়ে আছে, ওই তো, ওই তো পাশটায়।
ওই হ্যাঁ, এবার তোর বাবা বার করবে। এটা গ্যাসের বলি।
একজন হলো, একজন।
এন্ট্রি, এন্ট্রি নিচ্ছে বাবা এখন। ছড়ানো গো বাবার এন্ট্রি এখন।
এই তো বাবা,
মুড়ি, মুড়ি নিচে রাখো, মরু মরু। আচ্ছা, দাদুর চাদরটা বাবা আমাকে দেবো বলে নিয়ে এসছো।
আবার ফোন করে
আমি কত ভালোবাসি দাদুর চাদরটা।
ওখানে গিয়ে গায়ে দিবি, বাবা দেবেই না।
সন্দেশ,
খুলে দিই, সব খারাপ হয়ে গেল গো।
ঠান্ডা গাড়ি।
আন্ডা, আন্ডা কারি, হাঁসের ডিম।
এখানে বেশি তোলা, বেশি তোলা, বেশি তোলা।
থাক ওইখানটা রাখো না, এক পাশে এখন রাখো। আচ্ছা, ব্রেড, ব্রেড, বাবা এই এতগুলো ব্রেড একসঙ্গে এনেছো, থাকবে কদিন?
কে
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ,
লাফালুটি
আচ্ছা,
এই বাবা এক গাদা এনেছে, আমি থাকবো না কি হবে?
এটা কি?
দোকানে।
ওই যে দেখি দাও, ওই গুড়, গুড়, খেজুর
গুড়,
গুড়, গুড়, খেজুর গুড়,
গুড়। এই যে,
পেয়ারা।
খেজুর পেয়ারা, এইটা তোমার নাতনির প্রিয়।
এই যে খেজুর গুড়।
মশারি ছাড়া।
রাইসে চাল হবে। টমেটো ওদিকে রাখো, ওদিকে
টমেটো,
লাভ দই
লাভ দড়ি, ওরে বাপরে, লাভ দড়ি লাভ দড়ি করে মাথা খারাপ করে দিচ্ছিল।
ওইখানে রাখো। হ্যাঁ
তুমি লাভ দড়িটা নিয়ে নিচে যাবে, সে স্কুল থেকে এলে লাপাতে লাপাতে চলে আসবে।
এগুলো দাও, এগুলো দাও,
মিষ্টি এখানে খুলো না মা, এখন রাখো, ওই টেবিলে নিয়ে গিয়ে আমি খুলে সব ঢেলে দিচ্ছি এক্ষুনি, রাখো।
এগুলো খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা যা,
কুল,
কুল লেবু
খাটে তলের দিকে রাখো।
কার কাছে খুলে
ওই ছোট মা দিয়েছে, কাজে গেছে তো।
গুড় দিয়ে করে নিতে হবে, পেকে গেছে তো।
চাল দা, চাল দা, নিচে নিচে নিচে
চাল দা,
কুলের আচার।
ফুলের আছে, দাও ওইটা দাও, আমাকে দাও।
কুলের আচার ওই তলাতেই রেখে দাও মা, ঠাকুরের টেবিলের তলায়।
এটা কি
সজনে ফুল,
এখন নিচেতে রাখলাম আমি।
তুই ঠিক বুঝতে পারবি না?
ইয়াস, গন্ধ পাই, আহ।
খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেল।
না
ওই বেছে বুছে করে নেবো, দাঁড়াও।
না, ধুয়ে ধুয়ে দাও, ধুয়ে দাও, এখানে ঢেলে ধুয়ে দাও জল দিয়ে।
হ্যাঁ থাক থাক,
ঢেলে দাও, ওইখানে ঢেলে দাও।
না এখানে ঢাল নোংরা নোংরা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে ঢালবো না, আমি ঘর মুছি।
ও যাও একটুখানি ওর মতন হলেই হবে।
হ্যাঁ আমি করে নেবো এক্ষুনি।
এটা কি?
প্রসাদ ঠাকুরের।
ঠাকুরের প্রসাদ আমাদের কাছে তারা মায়ের প্রসাদ আছে, আমরা দেবো, রেখে দিয়েছি। খেপা বললো রেখে দাও, বাবা মা আসবে, বাবা মাকে অল্প দেবো। ব্যাঙ আসছে দেখো।
ঘুমর ঘুমর করছে। কেমন আছিস? ভালো আছিস? হ্যাঁ ভালো।
ও এ
গাজর নেই। বেগুন, বেগুন।
বগুন কার কাছে বেগুন? ইয়ে নন্তু, নন্তু কাকা।
নন্দু কাকা দে। এই যে দিদু দিয়েছে উজালা।
উজনা আর
এটা
ও দাও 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 দাও।
মনায়ের পেন্সিল,
পুষ্প আর এঁচোড়, এঁচোড়গুলো বার
এঁচড়, এঁচড়।
এঁচড়,
করে দাও, ভেপসে যাবে না।
হ্যাঁ
যা করে তাই শসা।
শসা, বগুন।
ও বেগুন পচে গেছে।
হ্যাঁ যাবেই তো, অত হাফসা গেলে নিয়ে এলে হবে না।
বেগুন চাপেই পচে গেছে এক রাতে, হয়ে গেছে
হ্যাঁ না, এঁচোড় দুটো রাখো।
খালি। চলো টাটা, বাই বাই, এখানেই খতম করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। এই যে এঁচড় কালকে হবে, কালকে আবার দেখাবো।
তোর বাবার বুদ্ধি।
তো চলো ফ্রেন্ডস, এখানে আমরা ব্লগটা শেষ করলাম। Tata, bye bye.